আসসালামু আলাইকুম দর্শক, কী অবস্থা? আজকে আইলাম আমাদের এই যে মিরতলার যেই বিলে, আর মিরতলা এই যে আমরা এইটা হচ্ছে ঈদগানাটা। চলেন আপনাদের একটা জিনিস দেখাই। এই যে আমরা ঈদগানাটা পর্যন্ত কিন্তু মোটামুটি রাস্তাটা সুন্দরভাবে আছে, ঠিক আছে? তো এখন কিন্তু ঈদগানাটা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগে। তো ঈদগানার পরের থেকে আপনার এই আমরা যে রাস্তাটা এখন এবছর নতুন করে মাটি ফেলাইছে। তো মাটি কিন্তু শুধু এবছর না, মাটি কিন্তু মোটামুটি প্রত্যেক বছরে ফালানো হয়। কিন্তু ফালানো হলে কী হইব, এই যে দেখেন আপনারা যদি দেখাই, এই যে দেখেন এই রাস্তা কিন্তু নতুন করে মাটি ফেলাইছে, দেখছেন কত সুন্দর লাগে রাস্তাটা, দেখছেন রাস্তা, দেখছেন নেই কত সুন্দর দেখেন। মানে এই সুন্দরটা থাকবো কয়দিন, কারণ আপনার এই যে বৃষ্টি হইতেছে দেখেন, এই যে পানি নামতেছে দেখছেন, এদিক দিয়ে কিন্তু ভেঙে গেছে, দেখছেন এই যে এখানটা কিন্তু ভেঙে গেছে অলরেডি, এখানে কিন্তু আরও ঘুরাই দিয়েছিল, ভেঙে গেছে অলরেডি। তো আবার ধরেন এই রাস্তাটা এটা দেখছেন, এটা কিন্তু মোটামুটি অনেক প্রচুর ফাঁস হয়েছে, ফাঁস হয়েছে না, ফাঁস হয়েছে। এখন ফাঁস হলে কী হইব, এই যে এখন বৃষ্টি হইতেছে, এই যে দেখেন একদম ভেঙে গেছে, ঠিক আছে? তো আসলে আমি এখানে ভিডিওটা করার উদ্দেশ্য হইলো, আমিও তো এই গ্রামেরই, আর এই রাস্তাটা কিন্তু শুধু এখানেই শেষ না, রাস্তা কিন্তু মোটামুটি আপনার একদম গাঙ্গের পাড় পর্যন্ত শেষ। তো আমি চাইতেছি যে এই রাস্তাটা দুনো সাইডে যদি আপনার কোনো গাছ লাগিয়ে দেওয়া হয়, ঠিক আছে, কেমন মনে হয়, মানে যদি গাছ লাগানো হয় তাহলে কেমন হবে, এটা অবশ্যই যারা নাকি আমাদের গ্রামের আছেন বা আমাদের গ্রামে যারা ভিডিওটা দেখতেছেন, প্লিজ আপনারা এখানে আপনাদের কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে যাবেন, ঠিক আছে? কারণ আমি চাইতেছি যে যদি আপনার এই রাস্তাটা সাইড দিয়া আপনার যদি গাছ লাগা দুটো সাইড দিয়া, তাহলে কিন্তু যারা নাকি কৃষি করে আমাদের এই বিলের মধ্যে, তো এই কৃষি যারা করে তারাও কিন্তু একটা বসার মতো জায়গা পাবে এবং এই রাস্তাটা কিন্তু আপনার ভাঙবো না। এই যে দেখেন, এই যে আপনার যদি দেখাই, এই যে দেখেন অলরেডি কিন্তু ভেঙে যেতেছে, দেখছেন, এই যে অলরেডি কিন্তু ভেঙে যেতেছে। তো যদি এখানে গাছ লাগানো হইতো তাহলে কিন্তু হয়তো গাছ যদি আপনার মোটামুটি একটু বড় হয়ে যায় তাহলে কিন্তু আর গাছ রাস্তাটা আর ভাঙবো না। আর যদি গাছ না লাগা তাহলে আমার মনে হয় যে আপনার যত প্রত্যেক বছর যদি মানে বান দেন বা আরও কিছু করেন, এটা কিন্তু ভাঙবো নিশ্চিত। কারণ রাস্তার মধ্যে আপনার যত দুনো সাইডে যত পানি আসে কিংবা যে গাছ থাকলে কিন্তু আপনার গরু ছাগল ওইগুলো মানুষ একসময় একটা ডাক দিব, ঠিক আছে? তবে এখানে আমি একটু কথা বলবো আমার এই এলাকার একজনের কাছে। দাদা উদাহরণ কথা কম উদাহরণ লাগে। আচ্ছা, এখন এই যে রাস্তাটা বানছে, এই যে বানছে সুন্দর লাগে না? এখন তো আপনার আসলে কিন্তু আমরা কিন্তু এরকম একটা আবহাওয়া যাওয়া কম হই, আপনারা কিন্তু সবসময় থাকেন। তো এখন আমি কইতাছি এই যে রাস্তা এই যে বানছে কি সুন্দর লাগে রাস্তা, কত সরাই না না? এখন যদি রাস্তা দুনো সাইডে যদি গাছ লাগাই দেয় তাহলে কেমন হইব? মানে আপনার মতামত, মানে আপনার ব্যক্তিগতভাবে একটা মতামত আপনি প্রকাশ করবেন।
গাছ লাগাইলে এটা কেস কি সিজন বা যার যার ক্ষেত বরাবর, এই যে ক্ষেত, এই যে জুতের ক্ষেত, এটি কোনো
হ্যাঁ, জুতের হাট ঠিক আছে, না না জুতের হাট হলেও এখন কিন্তু সরকারি রাস্তা, কিন্তু সরকারি।
হ্যাঁ, না সরকারি জায়গা মনে কর এই যে রাস্তাটা বানছে, এটা সবটা ডাক্তারের ক্ষেত্রে যাবেন জানছে তারা হ্যাঁ ফাটটা এই বরাবর, এই বরাবর তারা ফাটটা যখন ভাঙি গেছে গা, কুলেরা হ্যাঁ বাটা ক্ষেত খেতা দা বেঁধে আনছে তাজু মাস্টার খেতা দা।
হ্যাঁ, এটা ডাক্তারের হাট। হ্যাঁ হ্যাঁ, মানে এটা আর এদিকে আইবো নাকি?
এই যে বড়ি ওই কুমার আছে।
আচ্ছা আমি আপনার জিনিসটা বুঝাই আগে, মানে এটা হচ্ছে ডাক্তারের বরাবর নাকি? এটা কার বরাবর? এদিকে এটা কার বরাবর?
এটা
আইনা এদিকে এদিকে আইন একটু, সিরাজ মিয়ার।
সিরাজ মিয়ার
তো এরকম কিন্তু প্রত্যেকটা মানুষের বরাবর যে হেতগুলো কিন্তু মানুষ আপনারা যা মানে মানে জুতো জায়গাটা তো জুতো জায়গাটা এটা তো রাস্তা হয়ে গেছে, রাস্তা হওয়া মানে কিন্তু হাঁস
জুতার জায়গা এই খাসা জায়গা নাই। রাস্তা খাস না, রাস্তা বসে মানে দশের জায়গাটা।
মানে 10 জায়গা তো। এখন 10 জায়গা আপনার জিনিসটা বুঝাই। এখন আজকের থেকে না আজকের থেকে এই যে 5 বছর আগে রাস্তাটা ওনার আগে হেতির কানি কত ছিল কানি?
অন মনে করো কানি না না আমি কইতেছি গাছের কথা কইতেছি। অন মনে কর এবার জায়গা
না আমি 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 আইতেছি, আপনার কথা আমি আইতেছি তো আমি, মানে আজকের থেকে 5 বছর আগে কত আসলো কানি হেড?
কানি হিডার কোনো কথা আছে 2 লাখ কিরে 30,000 মতো বেচছে কানি।
2 লাখ, 2 লাখ আসলো নি? না না এখন কত?
এখন মনে করো 10 লাখ হইব।
10 লাখ 12 লাখ। তো এটা হয়েছে কি এখন সন্ধি এই রাস্তা লাগে কিন্তু
এই কিরে তুই আর কোনো উত্তর করলি না।
এই রাস্তা লাগে কিন্তু হয়েছে, রাস্তা লাগে হয়েছে না। তো এখন আসলে মানে আমার আমরা এই কসবা থেকে একটা মানে সরকারি সংস্থা আছে বুঝছেন, আমরা গ্রামে কয়েকজন লোকের সাথে জড়িত আছে। তো হ্যাঁ আমার কইছিল যে ভাই যদি আপনারা গাছ সারা চান তাহলে আমরা সারা দেবো। তো আমি বলছি ভাই আমি আগে এটা নিয়ে একটা ভিডিও করবো, করার পরে দেখি আমরা এলাকার লোকের কি তাদের মানে মনোভাব কি আসে, ঠিক আছে?
অন মনে করো অন গাছ লাগাইবি, অন মনে করো আমার জুতোর জায়গাটা রাস্তা বাইন্ধে আনছে।
হ্যাঁ হ্যাঁ
অন আমার গাছের মাঝে মনে করো আমার ক্ষেতের মাঝে পড়বো, পড়লে আমি ঠাই দেয় কাটাম।
হ্যাঁ না ঠাইলে সমস্যা নেই তো, ঠাইলে সমস্যা নাই, আপনি ঠাইলেন। বিশেষ থেকে আমরা চাইতেছি রাস্তাটা যাতে মজবুত থাকে, আপনি ঠাইলেন না, মানে এটা তো যার যার আমরা লাগাই দিয়ে গেলে সরকার যখন আমরা
গাছ লাগাইলে ক্ষেতের ক্ষতি হইবই।
আমি জিনিসটা বুঝাইতেছি আপনার, এই যে আপনি এই দেখেন এই যে রাস্তাটা যতটুকু,
ওই যদি মেতারা কলম কুলার গাছ লাগাই দিছি, তখন এরপরে যখন অবজেকশন দিছে তখন সব কাটতে লাগছে।
হ্যাঁ না না হেইটা না হেইটা না না হেইটা আর এটা কিন্তু পার্থক্য আছে। হে একটু দিকে ওইটা আর এটা পার্থক্য আছে কি জানেন নি? ওইটা কিন্তু আপনার হেরার পাড়ের পরে মানুষের হেড, আর এটা কিন্তু রাস্তার পরে দেখেন অনেক অনেক দূর জায়গা কিন্তু খালি আছে। এই যে দেখেন,
আরে না, এটা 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 তারা বট করছে না কেন? এটা বট করছে না,
আরে আপনি বড় করুক আর যাই করুক ভবিষ্যতে কিন্তু এটা তো রাস্তা, এটা রাস্তা যেহেতু এটা গেছে, এটা হাঁস গেছে, এটা অনেক এরকমই থাকবো কি?
রাস্তা খাস না তো বুঝে না, এটা খেতে কাটতে গেছে, খেতে মাটি আনছে।
আমি তো মানুষের হাতে গেছে তো, তো এখন রাস্তা দিয়েছে 10-এর জন্য না, তো 10-এর জন্য দিলাম, 10 যদি যেহেতু রাস্তাটা আপনি দিয়েছেন 10-এর জন্য, হ্যাঁ তো হাঁস না, তাইলে এখন এটা তো আপনার
এটা তো খাস 10,000 খাস হয়েছে, এটা এটা 10-এর রাস্তা হয়েছে, 10-এর রাস্তা হয়েছে।
10 জন এটা যত্ন করা দরকার না রাস্তাটারে।
মনে করো ওই যে এই যে খালটা আছে না, খালটা তারা তো সব ভরে লইব, যার যার খেত বরাবর ভরে লইব।
হ্যাঁ
এটা বান্ধন লেগে না বর্ত আছে না, বুঝছো নি?
হ্যাঁ তো এখন যদি আপনি যদি এটা বইরা লাভ আবার প্রত্যেক বছর যদি আবার কাটতে আনে তো কোনো লাভ হইব?
বছর বছর আর সড়ক বানবো নি।
তো আপনারা যদি ভেঙ্গা জায়গা তো বানবো না।
আর না ভাঙ্গিয়া গেলে সেটা এক উড়া দুই উড়া মারি দিব, সেটা আর আলাদা কথা, খেত তো দিতে পারবো।
তো আচ্ছা যাক দর্শক, এই হলো অবস্থান, ঠিক আছে। আমরা ওনারা কিন্তু এই মানে মানে বিশেষ করে তারাই কিন্তু বেশিরভাগ এদিকে আসা যাওয়া করে, আমরা কিন্তু কম। তো আমি আসলে যেটা নাকি বলতে চাইছিলাম, এখানে ওই যে ওনার কথা বলছে, আপনারা এখানে মতামত জানাবেন। এবং আমার বিষয় হচ্ছে কোনটা, আমি বলতে চাইছি কোনটা, যে ওনা বলতেছে যে ওই যে এখানে যদি গাছ লাগা তাহলে নাকি এই ক্ষেতের সমস্যা হবে। তখন আমার দৃষ্টিতে এটা ক্ষেতের সমস্যা হতো না, কীটা হতো না। এই যে দেখেন আপনার এইখানে হচ্ছে আপনার যদি গাছটা লাগা এখানে, তো এদিক দিয়ে কিন্তু আরও অনেক জায়গা কিন্তু আছে, দেখেন এদিক দিয়ে কিন্তু আরও অনেক জায়গা আছে।
ঠিক আছে, তাহলে কী করতে হবে, এটা যদি সাইডটা দেয় সমস্যা হবে না, প্লাস কী হবো, এই যে রাস্তাটা মজবুত হয়ে যাবো, ঠিক আছে। তো এখন জানি না আসলে আমি যে কথাগুলো বলতেছি কেউ আবার খারাপ মাইন্ডে নেবেন না, যে মানে অন্য কোনো লাইনে নেবেন না। আমি চাইতেছি যে একটা মানুষের যদি গাছগুলো লাগানো হয় তাহলে আমার মনে হইতেছে যে ভালো হবে, ঠিক আছে। তো এখন যারা নাকি ভিডিওগুলো দেখতেছেন, আপনারা যারা ভিডিও দেখতেছেন প্লিজ অবশ্যই আপনারা মানে কমেন্টের মাধ্যমে আপনাদের মত প্রকাশ করবেন। এই যে দেখেন, এই যে রাস্তা কিন্তু বাঞ্চা রাস্তা কিন্তু অনেক বড়, ঠিক আছে, কিন্তু রাস্তা কিন্তু ভেঙে যাচ্ছে। এই যে দেখেন এই রাস্তাটাকে আপনার কী মনে হয়, এটা কি থাকবো এভাবে? দেখেন তো এটা থাকবো, এটা আপনার থাকতো না। এটা কী করতে হবে, এটা যদি আপনি যদি আরও নিচে যদি মারি দিয়া, ঠিক আছে, একদম মারি দিয়া সেটা যদি ভালো করে মানে আপনার ইয়া করে যদি আপনার ইয়া দেয়, এই যে গাছ লাগানো হয়, তাহলে হয়তো থাকতে পারে, ঠিক আছে। তো এখন আসলে আমি জানি না ওনার যে কথাগুলো বলছে, আপনার তো কথাগুলো শুনছেন, ঠিক আছে। তো কাকা যে কথাগুলো বলছে, কাকার কথাগুলোর সাথে আমার একমত না, কারণ যেহেতু এটা রাস্তা হয়েছে, আমি মনে করি এটা যেহেতু রাস্তা হয়ে গেছে সরকারিভাবে, এটা কিন্তু এখন সরকারি। আর সরকারি রাস্তার পাশের যে জায়গা কিন্তু রাখা হয়েছে যে কাটার জন্য, এই যে কাটা, এগুলো থেকে কাটটা হয়তো প্রত্যেক বছর ওরা কিংবা 2 বছর ওরা উড়াইবো, ঠিক আছে। তো ওই জন্য আমি বলতেছি যে হয়তো আপনি গাছ লাগাইলে ভালো হবে। তো এখন যারা নাকি আসলে ভিডিও দেখছেন তারা মতামত প্রকাশ করবেন, ঠিক আছে। তারপর আমি আরেকজন লোকের কথা বলি, চলেন আরেকজন লোকের কাছে একটু কথা বলি। হ্যাঁ, এটাও হয়তো ওনারই ওই, হ্যাঁ। ও ফারুকা, আর তোমার লগত কথা কই
সুবিধা ভালো, জায়গাটা ভেঙে যেত না।
ফারুকা, মানে আমরা গ্রামের দুইটা তিনটা লোক আমার একটা মানে বলছে আর কি, বুঝিনি, যে এমনি এমনি এই কসবার থেকে একটা সরকারি মানে সংস্থার মাধ্যমে 200-400-500 গাছ দিব লাগানোর লেগে। তো আমি বলছি ভাই এই গাছটা দিব, কারণ এটা তো আমি জানি না আসলে কি সরকারি রাস্তা না কার কি, আমি হয়তো একটা ভিডিও করলে হয়তো আমার এলাকার সবাই দেখবো বা যারা নাকি হেতাছে তারাও দেখবো, তারা এখানে একটা মত প্রকাশ করবো। আমি তো চাইলে একটা গাছ লাগাতে পারি না, কারণ আমার বাবার সম্পদ না, ঠিক নেই। এখন যদি যে কথাটা কইতেছে আর কি, যখন আপনার তো চলাচল আপনারা বা আপনারা জানেন এই রাস্তাটা কীভাবে কী হয়েছে, তো আপনার কি মনে হয়?
না, এটা তো ব্যক্তিগত জায়গা, এটা তো আর কোনো সরকারি জায়গা না।
হ্যাঁ না, ব্যক্তিগত, এটা ব্যক্তিগত জায়গা দিছে না, এখন জায়গাটা দিছে যে দেখো, এখন যদি এই যে বানছে এটা দেখছো নি, এটা থাকবো নি, থাকতো না কিন্তু, তাহলে কিন্তু প্রত্যেক বছর কিন্তু আবার এই কাইটটা এনে ভরবই, ভরতো না।
না,
তো ওই জন্য আমি কইছিলাম যদি গাছটা লাগাই দিলে দেখা যাচ্ছে আপনার যখন গাছটা একটু বড় হইব সাইডটা দিলে যাতে ক্ষেত্রের ক্ষতি না হয়। এই যে জায়গাটা আছে, এই যে হালটা আছে, এটা কি ভরে নেবো?
বাদ হয়ে যাবো ক্ষেত। জায়গা নি ওই যে হেরা লাগাইছে কবরস্থানে, যাও প্রতি জায়গা প্রতি মাইল
না না, আমি বলতেছি এই হালটা কি ভরে নেবো?
লাগাইছে, 4 ঘন্টা লাগাইছে, ইট কি বাদ জ্বালাইছে।
এই হালটা কি ভরে নেবো হালটা?
তারপর তো না এটা ক্ষেত না, এটা খা
তো তাহলে এই যে রাস্তাটা এটা কি মানে তোমার নিজস্ব জায়গা দেখেছে?
নিজস্ব জায়গা তো এটা।
গেলে গাছ লাগাতে সুবিধা ভালো।
আরে না, গাছ লাগাইলে গজব আশেপাশে ক্ষেত
এ দিনুকা এদিকে আয়ো।
যারা ক্ষেত তারা গজব হইতো না, তারা দিব।
এটা কইলি
তখন এই রাস্তা দিয়ে শিখে দিলে,
রাস্তাটা দিছে জনগণ আইতে যাইব, অসুবিধা কি?
তো আগে দিয়ে 2 লাখ টাকা নিয়ে আসলো, হ্যাঁ তখন দিয়ে হাতের কানে 20-15 লাখ টাকা এই রাস্তা লাগিয়া। তো রাস্তার লাগিয়া হেতার দাম বাড়ছে, আবার রাস্তা যত্ন করতে রাজি না, এটা কোন দরবার?
গাছ লাগাইলে
হ্যাঁ না এখন এখন ভিডিওতে আছে, আমার কথা বুঝো।
তারা
এখানে এই যে তোমার যে রাস্তাটা বানছে ওখানে
তারা দিব।
হ্যাঁ হ্যাঁ,
কি সুন্দর হয়েছে না রাস্তাটা? হ্যাঁ একটু নিচে থেকে ইয়ে করো, রাস্তাটা ইয়ে কর, কত সুন্দর হয়েছে রাস্তাটা।
আর অনেক সুন্দর হয়েছে।
তো এখন যদি রাস্তাটা যদি এরকম থাকে সবসময় তাহলে ভালো তো না।
অবশ্যই।
আচ্ছা যাক, এখন বিষয় হচ্ছে কি, আমরা গ্রামের কয়েকজন লোক আমারে মানে বলছে যে একটা ইয়ে নিয়ে একটা কথা বলার জন্য। কথাটা কি যে কসবা তোমার একটা সরকারি সংস্থা আছে, যে বিশেষ করে আমরা গ্রামের, আমি আচ্ছা নাম করার দরকার নাই, তো এটার মধ্যে তোমার কাছে 2, 4, 500 1000 গাছ লাগলে একটা গাছ দিব সাইডে লাগানোর জন্য, গাছগুলো সাইডে লাগানোর জন্য। এখন তোমার দৃষ্টিতে বা তোমার যে বিবেকে কি মনে হয় গাছ লাগাইলে বা দিলে কি হয়, কি হইব,
হুম, গাছ লাগালে তো ভালোই তো না আমার মনে হয়।
কি লেগে
জমির মধ্যে সেয়া হরব, জমি নষ্ট হইব, গাছ ভাঙ্গা জমির মধ্যে পড়ব। গাছ লাগাইলে একটু সমস্যা হতে পারে, ওই জন্য।
গাছ লাগাইলে ওই জন্য সমস্যা হবো। তো এখন যে এই যে তোমার এক্সাম্পল তোমার এই যে দেখাই দেখো, এই জায়গাটা আছে, তোমার কি মনে হয় যে এই গাছ কি এর বাইরে যাবো গা?
এর বাইরে যাইতো না, কিন্তু বান তো বানাইলে যে জমির মধ্যে পড়ব, পাতা পড়ব,
তো তাইলে এই যে রাস্তাটা যে করছো, রাস্তাটা যদি তুমি যত্ন না করো তো রাস্তা থাকবো এটা।
যত্ন করতে হইব। যত্ন এক হিসাব, আর ওই গাছ লাগানোটা হচ্ছে আরেক হিসাব।
যত্ন করতে হলে যত্ন এইটাই, যত্ন কেমন করবা তুমি গাছ না লাগাই? তুমি তো বাইন্দা রাখতে না মারি, বাইন্দা কেমন রাখবা?
বাইন্দা রাখতে হইব।
এই যে না, এই যে আজকাল থেকে 15 দিন 20 দিন আগে দেখছি রাস্তাটা কি অবস্থা আছে, মানে আইটাই তো পারছে, আইটাই তো পারছে না।
না,
আর ওখান যে অবস্থা আছে কিন্তু চাইলে কিন্তু তুমি মাইকুলে যেতে পারবা।
অনেক পয়সা খরচ করছে না,
হ্যাঁ তো আবার পয়সা খরচ করছে, তো ওখান মনে করো তোমার কি মনে হয় যে এটা আবার এই এক মাস এরকম থাকবো,
না এরকম থাকতো না বলতে ভাঙবো, ভাঙলে আবার মনে করো বয়ে গেলে গো।
ভেঙে যাবো কিন্তু। হ্যাঁ তবে হ্যাঁ যদি গাছ নাও লাগা, আমি মনে করি যদি যারা নাকি যাদের হাতের পাশাপাশি যদি তারা গাছ লাগাতে না দেয়, তাহলে তাদের বাড়ির হাতের পাশাপাশি কিন্তু তারা যে কোনো কুয়া কৃষি বা যে কোনো গাছ, বাইগন গাছ, মানে বিভিন্ন ধরনের গাছ যদি লাগা তাহলে কিন্তু যত্ন হয়, এটা হয় না।
হুম, ওগুলো পারবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হইব।
তো এটাও তারা করতেছে না, এটা তো করে না। তোমার দেখা গেছে যে এক্সাম্পল তো হয় এই হাতের মালিক যে এখান থেকে কিন্তু আমি যদি বাড়িতে এলাকায় আমাকে বলে ফকির তুই এনেকে লেগেছিস কত না, আমার কিন্তু দিত না, একটা আউটলুক করে দিত না, ঠিক আছে?
হুম হুম, হ্যাঁ, না না,
তাহলে আমি মনে করি যারা হাত তারাও লাগাতো না, তাহলে যত্ন থাকবো কেমনে? যদি আজকে এক্সাম্পল তুমি দিত না, তুমি কিন্তু বিলো কাজ করো, কাজ করো না, তুমি যদি এরপর রাস্তা মানে তোমার যদি কয়ে দিত যে দিনও তুই দু সাইডে তুই কিছু করবি যাতে রাস্তা না ভাঙে, এরকম যত্ন করবি, তুমি কলা হলে না, তো এরকম কিন্তু কেউ দিত না।
হুম, হ্যাঁ অবশ্যই।
তো ঠিক আছে, আমি আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হলো আমি এই জিনিসটা আমাদের গ্রামের বা যারা আছে দূরে তাদেরকে জানানোর জন্য। আপনারা এই ভিডিওটার মাধ্যমে কমেন্টের মাধ্যমে আপনারা প্রত্যেকটা মানুষের মতামত প্রকাশ করবেন। তবে হ্যাঁ, আমাকে কিন্তু দোষী করবেন না যে আমি এখানে গাছ লাগাতে আসছি। আসলে বিষয়টা হচ্ছে কি, আমাদের এলাকার দুইটা ভাই আমাকে বলছে যে কসবা থেকে কিছু সরকারিভাবে গাছ দেওয়া হবে। তো আমি বলছি না ভাই, গাছ দেওয়া হলে আমরা বলছি ওইরকমভাবে যে আমি থাকার জন্য আর গাছ লাগাইতে আইবো। তো আমি বলছি ভাই না, আমি তো এখানে হুট করে গাছ লাগাতে পারি না কেউ।
না,
তাহলে আমি মনে করছি যে আমি এই ভিডিওটা করলে ভিডিওটার মাধ্যমে যাদের প্রতিক্রিয়া, যাদের আপনার যে প্রতিক্রিয়া আপনি এখানে প্রকাশ করবেন, কারণ এই রাস্তার আশেপাশে কিন্তু আমার কোনো জমি নাই, আমার কোনো কিছু নাই। তাহলে এখন হয়তো অনেকে একজন বলতে পারে যে শাহিনের বাড়ির জমি নাই, হেন শাহিনের গাছ লাগাতেছে, আমার জমি আছে, আমার ক্ষতি হইব।
হুম, হ্যাঁ
তো ওই জন্য আপনার প্রত্যেকটা মানুষের মতামত প্রকাশ করবেন। করার পর যদি আপনার মনে করেন যে হ্যাঁ গাছ লাগালে ভালো হবে, তাহলে আমাদের সাথে যারা কথা বলছে যে গাছ দিবে তাদেরকে নিয়ে একদম তাহলে গ্রামের আরও বেশি কিছু লোকটা নিয়ে এসে আমরা এই রাস্তাটার মধ্যে গাছ লাগাবো, ঠিক আছে? তো অতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কিন্তু কমেন্ট করতে বলবেন না, কমেন্ট করে যাবেন অবশ্যই, যেহেতু আপনার এই গ্রামের সন্তান, এই গ্রামের সন্তান হিসাবে আপনার ভালো কিংবা খারাপ আপনার মতামত প্রকাশ করে দেবেন, ঠিক আছে না? তো ভালো থাকুন, ধন্যবাদ।